অথবা জেগেন জেগেন মারবেন না আমি যন্তর ভালো না আমার সাথে হিসেব কথা বলবেন এই বাবু আমি ওই অন্য অন্য বক্তাদের মতো স্টেজে উঠে আব্বা দুলা ভাই বোনাই না হাতে চুড়ি বলে ঘুরি না টাইটান ঘড়ি বলে ঘুরি হারাম ঘরের বাচ্চারা হারাম ঘর বলবো এই তোর বউ বন্দলন করলে তুই বাংলার সবচেয়ে বড় হারাম করে এটা আমি বলবো তুই নামাজ না বললে যার নামে যাবি এটা আমি বলবো তোর ফাটলো কাটলো ডোন্ট কেয়ার এই শোনেন ইমাম যদি দাঁড়ি ইচ্ছে মসজিদে নামাজ পড়ায় ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে না কেন দাড়ি চেঁচা ফাঁসে ওর পিছনে নামাজ আমরা পড়বো না তুই মুসলমানের বাচ্চা চাড়িটা চেচে পোলট্রি মুরগির মতো হয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি তোর লজ্জা লাগল না তো শরম নি তুই চিটিং ভাত তুই মোনা ফেক ইমামের দাড়ি চাচা হারাম তোর দাড়ি চাচা হারাম এরা কথা বলে না ইমামের জন্য দাড়ি চাচা হারাম আমার আপনার দাড়ি চাচা কি হারাম হারাম ইমামের দাড়ি চাচা চলবে না আমাদের দাড়ি চাচা চলবে পাখামি করার চাইগা বউ নাই বাদরামি কদিন চলবে খালি জলসা শুনে কুচে দেবো ওয়াস শুনে কুচে দেবো ওই জন্য আমি সব জায়গায় বলি আরে মুসলমানের বাচ্চা জলসা শোনো কোরআন শোনো নাম যদি ইমানদার হতো আবু জেলের থেকে বড় ইমানদার পৃথিবীতে গেছিল আবুল আহবের থেকে বড় ইমানদারকে যাদের নিজের ভাইপো নবী নবীর মুখে কোরআন শুনতো খোদার কোস আমল করুন তোমাদের মসজিদের ইমাম যদি ওই ওর বউ কুচিয়ে শাড়ি পরে নাবিবার করে ভুড়িবার করে আর পোলট্রি মুরগির মতো সেজে বন্দলন গুরুবলনে যায় ওই ইমামের মাথায় আদলা ইঁচির বাড়ি ঝাড়বিনি কথা বলে না কিরাম মৌলবি রে কিরাম ইমামতি করছে আর ওর বউ বন্দোলন করে তাহলে ওই ইমামকে মসজিদে রাখবে না বুকে হাত দিয়ে বলুন এই ঝনঝনি আর গ্রামে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে বন্দোলন গুরুবলন চলে না চলে না কথা বলুন এরা কোন লজ্জায় ইমামের পিছনে দাঁড়ায় আই বাবু কোদার কষুক হারাম খাওয়া ছাড়ো

हाय हाय खोदार ইমান ইসলামের লৌহ মানব ইমান ইসলামের অগ্নি পুরুষ ইমান ইসলামের প্রাণ পুরুষ ইমান ইসলামের মহাপুরুষ জামান কলিজার টুকরা ফুরফুরার দাদা পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লা যাকে বড় মাওলানা উপাধি দিয়েছিল আরেকবার সুবান আল্লাহ বলে ইজ্জত আল্লামা রুলামিন হুজুর পৃথিবী ছেড়ে চলে গেছে তানার নাম পৃথিবীতে মুছেছে কথা বলে না পর্যন্ত মুছবে কেন তানার আদর্শ ছিল আলাদা চরিত্র ছিল আলাদা আখলাক ছিল আলাদা খোদার কস যারা মুসলমান হবে উম্মতে মোহাম্মাদি হবে আশেখে রসুল হবে এদের চলা ফেরা ওটা বসা কিস্তি কালচার সাংস্কৃতিক আলাদা হবে আমি ওই জন্য তো যুবক ছেলেদের বলি যুবকরা হলো ইসলামের সম্পদ এই যুবক ছেলেরা তোমার মুখে দাড়ি নাই কোনো অসুবিধা নেই আজকের নেই আল্লাহ চাইলে কালকের হবে তোমার মাথায় টুপি নেই কোনো অসুবিধা নেই আজ চাইলে আজ নাই কালকের হবে কিন্তু তুমি যুব তোমার নেতার নাম নবী মোহাম্মদ সুসাল্লাহ তোমার রবের নাম আল্লাহ তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে আল্লাহর মতো রব আছে এই যুবক ছেলেরা এমন প্যান্ট পড়ো না যে প্যান্টটা পরলে পিছন থেকে চীনে সুরঙ্গ দেখা যায় হ্যাঁ কিছু কিছু মালে দিলাম প্যান্টনি গোডাউন দেখতে পাবে আরে হ্যাঁ না না আফ্রিকা জঙ্গল সব দেখতে পাবে আই বাবু ইমাম সাহেব ধরে যা করি তুই তো যুবক ছেলে তুই তো বিয়ে পাস বল হ্যাঁ তা দাঁড়িয়ে পেশাব করলি বলে বললি বলে না কেন কুকুরের অপমান করা হবে কার অপমান করা হবে মানে কি এই কুকুরের ভাই ভাই ছি ছি ঝি ঝি খোদার খসম ওই জন্য নবী বলে গেস আউয়ালা দিন সলহীন তোমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে দুনিয়ায় নে কার কি আওলা নেক্কার আওলাদ রেখে যাবে যারা তোমার মরনের পরে তোমার কাজে আসবে আগো আমরা নেক্কার আহওলাদ রেখে যাই তো আমরা মরে যাবার আগে দুটো এঁড়ে গরু আর দুটো রাম ছাগল লেগে যায় মিলে দিচ্ছি মিলিওলা মিলিওলা আপনাদের এদিকে গরু আছে গরু গরু আর গরু নয় আপনি দেখবেন গরু যখন পেশাব করে এই যুবক ছেলেরা উত্তর দাও গরু পেশাব করে মেশিন ধোয় কথা বলে না গরু পেশাব করে মেশিন ধোয় মুছো মানে ছানারা পেশাব করে কলম ধোয় কথা বলে না গরু পেশাব করে মেশিন ধই না মুছো মানের বাচ্চারা পেশাব করে কলম গরুয়ারের মধ্যে পার্থক্য আছে ছাগল যখন খায় দেখে না ভালো না খারাপ সব শুদ্ধ চেলিয়ে দেয় মুসলমানের বাচ্চারা এরা যখন খায় হালহারা সব শুদ্ধ চেলিয়ে দিচ্ছে মসজিদই কেউ হারাম খায় আল্লাহ কী রে বা এদের চোখ হলুদ হয়ে গেল বলে মসজিদই হারাম খায় হ্যাঁ শুক্রবার মসজিদে করিম নামাজ পড়তে গেছে আজ সালাম সবে সবেন আধ সালাম ভিড়ের মানে একদিকে একদিকে ভিড়ে দেখতে দে মসজিদের কোণে দশ টাকা বলা অসুখ বললাম মাসাল্লাহ নামাজ কখন ছাড়বে বল দি তার মানে কি বিসমিল্লা বলে খাবে আরে হারাম ঘরের বাচ্চা খাওয়ার আগে একবার দেখলি না ওই মিষ্টিটা কিসের মিষ্টি ও তো ঝনঝনিয়ার একটা মেয়ে মানত করেছে আল্লাহ আমার যদি এটা পাডা সাবাল হয় মানে মধ্য সাবাল গো তিনটে পর পর মেয়ে হয়েছে আল্লাহ যদি আমার একটা বেডা সাবাল হয় আমি এক হাজার টাকার মিষ্টি কিনে মসজিদে দেবো ও তো মানুষের মিষ্টি তোর খাওয়া হারা কথা বুঝছো না বুঝছো না ও হালাল হারা দেখবে তোর কান্নি এ বাবু এই শোনো তোমাদের গ্রামে একটা লোক ইমাম সাহেবের কাছে গেছে আমার কুয়া আছে বাড়িতে কুয়া আছে কুয়া পড়ে কি করবো খুব দুর্গন্ধ পানি না হুজুর কাজ সত্তর বালতি পানি তুলে ফেলে দে তাহলে পাক হয়ে যাবে মাল সত্তর বালতি পানি তুলে আর কুয়ার ধারে গিয়ে নাক দুর্গন্ধ যায় ফের সত্তর বালতি পানি তুলে ফেলে দেয় ফের শে তাকে সে দুর্গন্ধ যাচ্ছে না ফের সত্তর বালতি তুলে ফেলে দেয় কবা তিন সাথে জ্ঞানী লোক দুশোয় দশ বালতি ইমাম সাহেব বলেছিল ক বালতি সত্তর বালতি দুশোয় দশ বালতি তুলে ও তম দুর্গন্ধ যায় এবার আদলা ইট নেই ইমাম সাহেবের খুঁজ দে বলে মেরে মাথা ফেটিয়ে দেব ইমামরা কি জিনিস এ মাল তো জানে না সালা বিনা বুঝুই বাপের জানা যা পড়িয়ে দেবো ফেরেস তারাও বুঝতে পারবি না আল্লাহর কিরে বা

চিটিং সিটিংভাত বুঝতে পেরেছেন মরা ইদুদ যদি না চলে সারাদিন পানি তুলে ফেলে দেয় দুর্গন্ধ যাবে আমি ওয়াজ কোথায় নিয়ে যাচ্ছি এরা বুঝতেই পারে আজ বাংলার মুসলমানের ছাড়ারা ঝনঝনি মুসলমানের বাচ্চারা আ চোখ নামাজ পড়ে সারাম ঠাই খোদার কসত বাংলার মুসলমান রমজানের রোজা রাখে মগরিবের ইফতার করে আন্দোল লোনের টাকা বাংলার মুসলমানের ছানারা রমজানের রোজা করে ভোরে শেরি করে গুরুং লোনের আরে হারাম খোরের বাচ্চা আগে কুয়া থেকে মরা ঈদ তুলে ফেলো আগে হারাম খাবাস ছাড়ো হালাল খাও তারপরে ইবাদাস করো ডাবাস পড়ে পড়ে গোপালটা গম্বুজের মতো ফুলিয়ে তুলে ও চাচার বউ বন্ধন ক্লাবের সভাপতি আমি হক কথাগুলো বলি বলেই তো আমি খারাপ চুমো খাওয়া ওয়াজ করলি এদের কাছে খুব ভালো ওই জন্য দেখেননি এখন পশ্চিম বাংলার একশোর মধ্যে আটানব্বইটা বক্তা স্টেজে উঠে হিসেব করে কথা বলা আমার ভাষায় যেন সোতা কোনো রকমে ছোটে না যায় কারণ সোতা যদি ছোটে যায় আমার মতো মৌলভী পরের বারে মুরগির আন খাওয়া কোথা বলে না হবে না আর আমাকে যারা দেখেছে আমি নবীর মেম্বারে পরিষ্কার বলি তুই মত খর শুধু খর চেনা খর তোর বাড়ির মেয়েরা বন্ধন গুরু করে তুই নামাজ পড়িস না আমার ভাত দিস তোর দাউদে আমি পেচ্ছাপ করে দিই রে তোর যদি না ভাল লাগে কেন তো উঠে চলে যা আরে আমরা দিনের আলেন নবীর মেম্বারে যখন বসি খোদার কসম কোন Tinumulan Nata, ah. বিএমএর নেতা কংগ্রেসের নেতা কোন দুধ খামায় লাল কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলি না এখানে যখন বসি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি শুনবেন আই বাবু আপনাদের মসজিদের ইমাম আপনাদের এই মসজিদের ইমাম যদি দাড়িটা চেচে পোলটি মুরগির মতো হয়ে আর এখনকার চেংড়া ছেলেরা সব দাড়ি চাচে দেখেছেন তো ও সব না শয়তানের চোখ ভুলু হয়ে যাবে আল্লাহর কী রে বাপ জীবিত ঘয়লি কিছু বুঝতে পারবে না তার মানে কি বেলের এদিকটাও মেরেছে এদিকটাও চেয়েছে মানে গাছও কেটেছে গোড়াও উপড়ে দেশ এবার তাই